আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। হোয়াটসঅ্যাপে নতুন একটা আপডেট চলে আসছে। আপনি যা প্রশ্ন করবেন হোয়াটসঅ্যাপ তার উত্তর দেবে। পৃথিবীর সম্পর্কে যা জানতে চান, পৃথিবীর যত অজানা তথ্য আছে আপনি শুধু প্রশ্ন করবেন, হোয়াটসঅ্যাপ সাথে সাথে তার উত্তর দিয়ে দিবে। বাংলাতে করেন, ইংলিশে করেন, সমস্যা নেই। আপনি শুধু প্রশ্ন করবেন, হোয়াটসঅ্যাপ আপনাকে উত্তর দিয়ে দিবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট জিপিটি ওপেন করতে পারবেন। পৃথিবীর যা কিছু আছে তাই দিয়ে আপনি প্রশ্ন করবেন বাংলায়, সাথে সাথে উত্তর দিয়ে দিবে। হোয়াটসঅ্যাপে নতুন এই সেটিংটা কিভাবে অন করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ সফটওয়্যার আছে, সফটওয়্যার উপর একটা ক্লিক করুন। সফটওয়্যার উপরে ক্লিক করার পর নিচে ডান সাইডে দেখুন প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করুন। এই প্লাস আইকনে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলেছেন সে নাম্বারটা এখানে শো করবে। আমি আপনাদেরকে নাম্বারটা দেখাচ্ছি না, অথবা আপনার নামটা শো করবে। নাম অথবা আপনার নাম্বারের উপরে আপনি একটা ক্লিক করবেন। এখানে দেখুন ইউ, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার মেসেজের যে অপশনটা আছে দেখুন মেসেজ লেখাটা চলে আসছে। এখানে একটা নাম্বার দিতে হবে, এই নাম্বারটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আমি স্ক্রিনের উপর দিয়ে দেব, দেখে দেখে এখানে নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর সেন্ড করে দিবেন। নাম্বারটা সেন্ড করে দেওয়ার পর নাম্বার একটা ক্লিক করুন। নাম্বারের উপর ক্লিক করার পর এখানে দেখুন নতুন আর একটা ইন্টারফেস চলে আসছে, চ্যাট উইথ, এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপরে ক্লিক করার পর এখানে উপরে দেখুন চ্যাট জিপিটি চলে আসছে। আমি হোয়াটসঅ্যাপ থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর আবার হোয়াটসঅ্যাপের ভিতর হোয়াটসঅ্যাপ যে সফটওয়্যার, সফটওয়্যার উপরে ক্লিক করুন। সফটওয়্যার উপরে ক্লিক করার পর এখানে দেখুন চ্যাট জিপিটি, এটা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে সবসময় থাকবে। এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপরে ক্লিক করার পর লিখে সেন্ড করে দিলাম। তারপর এখানে দেখুন হাই, তারা বলতেছে হাই, কেমন আছেন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। এখন আপনি যা প্রশ্ন করবেন তাই কিন্তু সাথে সাথে উত্তর দেবে। আমি এখানে প্রশ্ন করব ইউটিউব কবে আবিষ্কার হয়েছে, এটা লিখে সেন্ড এটা লিখে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর দেখুন সাথে সাথে আমাকে উত্তর দিয়ে দিয়েছে ইউটিউব দু হাজার পাঁচ সালের চোদ্দোই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে সব আপডেট কিন্তু দেওয়া আছে।
আপনি চাইলে এভাবে যে কোনো প্রশ্নের উত্তর খুঁজতে পারেন। এখানে কিন্তু কোনো ভুল তথ্য তারা দেবে না। নিচে দেখুন, এখানে ইউটিউব একটি বিশাল ভিডিওর প্ল্যাটফর্ম, যেখানে মানুষ ভিডিও আপলোড, শেয়ার এবং দেখানোর জন্য ব্যবহার করে থাকে। ইউটিউব সম্পর্কে এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এমন সব অজানা তথ্য জানতে এখনই চ্যাট জিপিটি হোয়াটসঅ্যাপে ওপেন করেন করেন করে সব কিছু আপনি জানতে পারেন। আপনার কোনো বন্ধুকে প্রশ্ন করতে হবে না, আপনি নিজে এখানে চ্যাট জিপিটি প্রশ্ন করবেন, আপনাকে উত্তর দিয়ে দেবে সাথে সাথে। চ্যাট জিপিটি এখানে আপনার অজানা সব কিছু জানতে পারবেন, প্রশ্ন করবেন, উত্তর পাবেন। এখানে যা উত্তরগুলো পাবেন সব সঠিক, কারেক্ট, কোনো ভুল। ভিডিওটা দেখে যদি আপনার উপকার আসে একটা লাইক করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসা আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।